মাখিয়ে নেব। আলাইকুম, Shilpi's kitchen and vlog আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি রান্না করব দেশি হাঁসের মাংস দিয়ে নতুন আলু। এখন আমি তেল দিয়ে দিলাম। প্রথমে আমি দিয়ে দিব কয়েকটা শুকনা মরিচ আর দুইটা তেজপাতা। তারপর দিলাম পেঁয়াজ। এখানে আমি দারচিনি, এলাচ, লবঙ্গ একসাথে রেখেছি। একটু লাল লাল করে ভেজে নিলাম। এখন আমি এক এক করে সব মশলা দিয়ে দেব। রসুন বাটা, এখন দিয়ে দিব আমি আদা বাটা, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। হাঁসের মাংস তাই একটু জাল দিলাম। এখন দিয়ে দিব কেটে রাখা টমেটো, কাঁচামরিচ। মশলা যাতে না পুড়ে যায় এই জন্য একটু পানি দিয়ে দিলাম। আমি এখন মশলাটা একটু কষিয়ে নেব। আমি এখন ঢাকনাটা উল্টিয়ে দেখব। এই দেখেন আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। মশলাটার কালার কি সুন্দর আসছে। এই দেখেন আমি দুইটা হাঁস একসাথে কেটে বেছে ধুয়ে সুন্দর করে রাখছি। এখন সব দিয়ে দিব। এখন আমি ভালো করে মশলার সাথে মাংসগুলো মাখিয়ে নেব।
দেখেন জোস একটা কালার আসছে। এখন আমি কষানোর জন্য ঢাকনা দিয়ে রাখবো। আমি অফ ক্যামেরায় কয়েকবার আসি লাড়ি দিছি, দেখেন মাংসটা অনেকটাই কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। এখানে আমি গরম পানি করে রাখছিলাম, আর একটু ভালো কষানোর জন্য আর একটু পানি দিয়ে দিব। এখন আমি আলুটা আগে আমি কেটে ধুয়ে রাখছি, এখন আমি দিয়ে দেব। আমি এখন আরেকটু কষিয়ে নিব। অফ ক্যামেরায় কয়েকবার লাড়ি দেখি গেছি, অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, এই জন্য অল্প করে একটু পানি দিচ্ছি, কারণ তরকারিটাই তো মাখা মাখা হবে। আমি আরেকটা পাতিলে ঢেলে নেব, কারণ এই পাতিলটা বেশি বড় তো। এখন আমি টালা জিরের গুঁড়া দিয়ে দিব। হয়েছে আমার একটা ভাজা মশলার গুঁড়া।
আমার তরকারিটা হয়ে গেছে, আমি এখন তুলে নিয়ে যাব। অনেক সুন্দর একটি স্মেল বের হয়েছে। তরকারিটা হয়ে গেছে, এখন আমি নিয়ে যাব। আজকের জন্য এই পর্যন্ত, কে আল্লাহ হাফিজ। নরম হয়েছে, সুন্দর। অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আপনারাও এভাবে ট্রাই করবেন।